হাই এভরিওয়ান, এবার শুরু হয়ে গেছে সাদা বালির ওপর পাথরের লেয়ার দেওয়ার কাজ। হ্যাঁ বন্ধুরা, এই নতুন 12 নম্বর জাতীয় সড়কের বারাসাত থেকে বড়জাগুলি অংশে এবার WMM লেয়ারের কাজ শুরু হয়েছে। এছাড়াও সন্তোষপুর মোড় থেকে সোনাডাঙ্গা পর্যন্ত মে মাসের 4 তারিখ অবধি ঠিক কতটা কাজ হয়েছে থাকছে সম্পূর্ণ বিস্তারিত আপডেট। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন রাখছি। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনার হচ্ছেন Roadstar Samim Vlog। আপনার সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে প্রথমেই শুরু করলাম কামদেবপুর মৌজা থেকে। এখন আমি বারাসাতের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে এই কামদেবপুর মৌজার বাঁ দিকের সাইডের যে কাজ হয়েছে সেই কাজের আপডেট দেখাচ্ছি। বন্ধুরা, এই জায়গাতে কাজের পরিস্থিতি এক সপ্তাহ আগে যেমন ছিল এখনও তেমনই আছে, কিন্তু এই ঠাকুরবাড়ি মোড় ঠিক পার হয়ে গেলে আপনারা এখানে অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আমার বাঁদিকে দেখতেই পাচ্ছেন যে এইসব জায়গাগুলিকে ফাঁকা করে দেওয়া হয়েছে এবং এখানেও যে ফ্লাই অ্যাশ সেগুলিকে ফেলে বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে। বন্ধুরা, আমার বাঁদিকে ঠিক এই জায়গাতে একটি কালভার্ট নির্মাণের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে এখন আমি 19/5/2025 অর্থাৎ মে মাসের 19 তারিখের কিছু ফুটেজ দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার বাঁ সাইডে এখানে কোনো রকমই কাজ করা হয়নি, কিন্তু আপনাদেরকে এখন আমি এই আজকের ফুটেজ দেখাচ্ছি। সেখানে দেখতেই পাচ্ছেন যে এই জায়গাগুলিকে একদম ক্লিন করে সেখানে ফ্লাই অ্যাশ ফেলার কাজ চলছে। বন্ধুরা, আমার বাঁ সাইডেও দেখতে পাচ্ছেন এইসব জায়গাগুলিকে একদম ক্লিন করার কাজ হয়েছে। বন্ধুরা, এখানেও আমার বাঁ সাইডে অনেকটাই কাজ এগিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতেও ফ্লাই অ্যাশ ফেলে একদম সমান করে কম্প্যাক্টার মেশিন দ্বারাই রোলিং করে সমান করে দেওয়ার কাজ চলছে। বন্ধুরা, আমার বাঁ সাইডে একটি পাঁচিল ছিল, সেটিকেও ভাঙার কাজ এখন কমপ্লিট হয়েছে। বন্ধুরা, এই জায়গায় একটি কালভার্ট নির্মাণ করার কাজ চলছিল, কিন্তু এখন বর্ষার কারণে সেই কাজটিকে করা যাচ্ছে না। এবং আপনারা আমার ডান দিকে দেখতেই পাচ্ছেন যে এখানে গ্রেডার মেশিনের দ্বারাই সব WM লেয়ারের যে পাথর, সেই পাথরকে বিছিয়ে দেওয়ার কাজ চলছে এবং একই সাথে সেই লেয়ারকে কম্প্যাক্টার মেশিনের দ্বারাই এখানে রোলিং করে দেওয়ার কাজ চলছে। এবং বন্ধুরা, এই কাজটিকে খুবই জোর কদমে করা হচ্ছে। আপনারা সেটা দেখতেই পেলেন যে এখানে এবার WM লেয়ারের কাজ শুরু হয়ে গেছে। বন্ধুরা, এটি হচ্ছে সেই সন্তোষপুর মোড়, যেখান থেকে এই নতুন 12 নম্বর জাতীয় সড়কের বারাসাত থেকে বড়জাগুলি অংশের কাজ শুরু হয়েছে। এবং বন্ধুরা, এখানকার যে চেনেজ নাম্বার সেটা হচ্ছে 31 এবং এই 31 কিমি থেকেই এই কাজটিকে শুরু করা হয়েছে। আপনারা আমার বাঁদিকে দেখতেই পাচ্ছেন যে সিমেন্ট মেশানো WM লেয়ারের যে প্রথম লেয়ারটি, সেই লেয়ারটিকে বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে এবং তার উপরে এবার রোলিংয়ের কাজও শুরু হয়ে গেছে।
বন্ধুরা, এই লেয়ারের ওপরে আরও একটি এই পাথরের লেয়ারই দেওয়া হবে। তারপর বন্ধুরা এখানে বিটুমিনাসের কাজ হবে, অর্থাৎ পিচের কাজ শুরু হবে। বন্ধুরা, এই কাজটিকে যে এতটা তাড়াতাড়ি করে ফেলা হবে সেটা আমরা কেউ ভাবতেই পারিনি। এই জায়গাতে কোম্পানি যে অনেকটাই স্পিডে কাজ করেছে সেটা বলা যেতেই পারে। বন্ধুরা, আমার ডান দিকে এই জায়গাতে ঠিক একটি পাঁচিল ছিল, সেই পাঁচিলটিকে এখন সম্পূর্ণভাবে ভেঙে ফেলার কাজ কমপ্লিট হয়েছে এবং সেখানেও আপনারা দেখতেই পাচ্ছেন যে ফ্লাই অ্যাশ ফেলে একদম সমান করে লেবেল করার কাজ চলছে। বন্ধুরা, আমার সামনে এই স্থানটিতে একটি বাড়ি ছিল, আপনারা দেখতে পাচ্ছেন সেই বাড়িটিকে এখন ভেঙে ফেলার কাজও হয়ে গেছে এবং এখানেও রাস্তার সম্প্রসারণের কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। বন্ধুরা, এখানে একটি মারাত্মক বাঁক আছে, সেই বাঁকটিকে সোজা করার জন্য বন্ধুরা এখানে রিঅ্যালাইনমেন্ট করা হবে, অর্থাৎ এখানে নতুন করে একদম এই এক্সিস্টিং টু লেন রোডটিকে বাদ দিয়ে সম্পূর্ণ ডান দিকে নতুন করে রাস্তা তৈরি করার কাজ হবে এবং সেই কাজ এতদিন ধরে আটকে ছিল, কিন্তু বন্ধুরা ফাইনালি সেই কাজও শুরু করা হয়েছে। বন্ধুরা, এটি হচ্ছে কামদেবপুর হাট এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই কামদেবপুর বাজার এলাকায় এখন তেমন কিছুই কাজ হচ্ছে না, শুধুমাত্র এখানে যে পিডব্লিউডি জায়গাটা ছিল সেই জায়গাটুকুতে এই কাজ হয়েছিল, কিন্তু সেই কাজও এখন আপাতত বন্ধ আছে। হয়তো বন্ধুরা এখানে যেসব বাড়িগুলি রয়েছে এখানে ভাঙার নোটিশ দিয়েছে, কিন্তু সেই বাড়িগুলি এখনও হয়তো ভাঙা হয়নি, যে কারণে এখানে রোডের কাজ এই মুহূর্তে করা সম্ভব হচ্ছে না। তবে কিছুদিন পরেই এই কাজও শুরু করা হবে। এবং বন্ধুরা, সামনে হচ্ছে সোনাডাঙ্গা মৌজা এবং আপনাদেরকে দেখাবো যে আজকের এই 4 তারিখ পর্যন্ত সোনাডাঙ্গা মৌজাতে ঠিক কতটা কাজ এগিয়েছে।
এবং বন্ধুরা, এই সোনাডাঙ্গা মৌজাতেও ঠিক একই পরিস্থিতি হয়ে আছে। এখানেও তেমন কিছুই কাজ আমি লক্ষ্য করিনি, কারণ এখানেও হয়তো সেম ওই একই পরিস্থিতি, যে এখানেও যে বাড়ি ঘরদোরগুলি আর রয়েছে সেগুলিকে ভাঙার জন্য নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু এখনও সেই বাড়িগুলি ভেঙে নেওয়া হয়নি, যে কারণে এখানেও হয়তো কাজ করতে সমস্যা হচ্ছে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।